এটা আমাদের সরিষাবাড়ি আর এই সরিষাবাড়িতে রয়েছে তিন তিনটি ইন্টার ট্রেন এর ভিতরে একটা রয়েছে অগ্নিবীণা যেটা অগ্নিবীণা আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন এসে স্ট্যান্ড করবে সরিষাবাড়ি রেল স্টেশনে এরকম আমাদের জামালপুর এক্সপ্রেস এবং সাথে আমাদের রয়েছে যমুনা এক্সপ্রেস যেটা এখান থেকে দুইটা দশ মিনিট টাইমে ছেড়ে যায় তো আমাদের সরিষাবাড়িতে দেখতে পাচ্ছেন আরও রয়েছে দুই দুইটা লোকাল ট্রেন যেটা মাইনিং টু আমাদের যা হয়েছে বর্তমানে ভুয়াপুর পর্যন্ত আগে যমুনা সেতু পর্যন্ত যাইতো এখন আমাদের এটা সীমাবদ্ধ আছে ভুয়াপুর পর্যন্ত তো আমরা আবেদন জানাচ্ছি যে এটা দ্রুত এই সেতু পর্যন্ত চালু করা হোক আর আমাদের যে অগ্নিমিনা এক্সপ্রেসটি সেরা সেটা উদীয়মান স্ক্যান করে দাঁড়ায় আছে আমাদের সেই সেবারই প্ল্যাটফর্মে আর এটা বাংলাদেশের মধ্যে ইন্টারসিটি ট্রেনের জগতে আমাদের অন্যতম একটা ট্রেন আর এটাতে আমরা খুব সুবল বুক করতেছি সৈশাবারীবাসী এবং জামালপুরবাসী আর আমাদের রয়েছে যে আরো জামালপুর এক্সপ্রেস আর রয়েছে আমাদের যমুনা যমুনা যেটা সেটা অগ্নিমিনা যমুনা এই তিনটে আমাদের ইন্টারসিটি ট্রেন তো আলহামদুলিল্লাহ আমরা খুবই সুখী আমাদের বাড়ি থেকে বের হলে আমরা রেল স্টেশন পাই রেল স্টেশনের পাশাপাশি আমরা বাস স্টেশন পাই বাসের পাশাপাশি আমরা পাচ্ছি হয়েছে শৈশাবাড়িতে অনেক ধরনের ফ্যাসিলিটি যেটা অন্য অন্য জেলায় পাওয়া সম্ভব নয় এবং কি এটা আসলেই আমাদের জন্য খুবই সৌভাগ্যর বিষয় যে অন্য অন্য জায়গায় এরকম প্লেস বা এরকম জায়গা খুবই কম আছে অন্য অন্য জায়গায় ট্রেনই যায় না এরকম জায়গা আছে কিন্তু আমাদের এদিকে খুবই আমরা সুখী আলহামদুলিল্লাহ ঠিক আছে ধন্যবাদ সবাইকে